এখানে সাত সকালবেলা একটা ডিজাস্টার। ওই যে সাদা তেলের অয়েল ব্রাশ করার যে কন্টেনারটা, সাদা তেল তো না, ওই ইয়ের বলো কি অয়েল, অলিভ অয়েলের, পুরো দিদির হাত থেকে স্লিপ করে কেটে ভেঙে গেছে। ঠিক আছে, পড়ে গিয়ে কেটে মানে পড়ে গিয়ে ভেঙে গেছে আর কি, ভেঙেছে তো ঠিক আছে, কিন্তু প্রচণ্ড ফাইন কাচের ছিল, কোথাও ছিটে আছে কিনা সেটাই বুঝতে পারছি না। দিদি ওদিকে রান্না করছে, কমা একটু, আর ওইদিকে মাম বসে গেছে খেতে জিম থেকে এসে। মাম একটু লেট বললো, ফার্স্ট ক্লাস করবে না, তাই আর ওর বাবা বলেছে হাফ রাস্তা দিয়ে আসবে, তো তার জন্য খুব একটা অসুবিধা হবে না। আর মাম খাচ্ছে দুধ, কর্নফ্লেক্স আর কলা, এটাই রায়নের এখন পেটেন্ট খাবার। রাস বাইরে একবার রোদ উঠছে, এক্ষুনি খুব কি জোর বৃষ্টি হচ্ছিলো, একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে, এই কাজ আর কি। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা আপাতত ঠিকঠাক আছি। রায়নের দিকে আবার পরীক্ষা আছে আজকে, রায়ন পরীক্ষা দিতে যাবে, সায়েন্স পরীক্ষা। দিদি ওদিকে রান্না করছে, কি করছে না করছে সব করে দেখিয়ে দিচ্ছি। চলো পরে আসছি, এগুলো হতে থাক, তারপরে আসছি। নিজে একটু মাম বেরিয়ে গেল, মামকে দেখাবো, রায়ানকে দেখাবো, দেখাতেই পারলাম না। রায়ান ওই নিচে নেমে গেছে, তাও রায়ানকে একটু দেখাতে পারবো। ওই দিদিও হয়ে গেছে, দিদিও চলে যাচ্ছে, মামকে তো দেখাতেই পারলাম না। ওই যে রায়ান বেরিয়ে যাচ্ছে, টাটা। ওই যে রায়ান এখন এখন কিন্তু ইয়ে দুদিন পর লাইসেন্স পেয়ে যাবে। শোনে সব, ভান করে না শোনার। টাটা। আজকে ছুটি, আজকে ছুটি, যাবো না, না ছুটি, করম পুজো, করম পুজো। তা যাই হোক, এদিকে কাঁচা গুছিয়ে দিয়েছি, কাঁচা আর আঠেরো মিনিট আছে। আর দিদি আজকে কিছুই রান্না করেনি, এই যে চাউমিন রান্না করে দিয়ে গেছে কালকে টিফিনের ব্রেকফাস্টের আর কি। আর এই যে ফোনটা মাঝে মাঝে এমনভাবে বেজে ওঠে না। আর এটা রান্না হয়েছে হচ্ছে ডালের বড়া, যেটা আমি খাওয়ার সময় একটু ভেজে নেব। এদিকে পাতলা মুসুর ডাল আছে, ওইদিকে মাছের তেলের তরকারি রয়েছে, তারপরে আলু পটলের আলু আলু পটলের রসা রয়েছে, আর কি একটা বাঁধাকপি আছে। এত খাবার শেষ করি আগে, তারপরে আবার রান্না হবে। এই হচ্ছে আজকে রান্না বান্না। মঙ্গলা জিমে থাকাকালীন ফোন করেছিল, সাড়ে তিনটে আসবে। গ্যাস ট্যাস একটু অগোছালো আছে, ওগুলো মঙ্গলা এসে পরিষ্কার করবে। আর বাসনপত্রগুলো ওগুলো ধোয়া মোছাও আছে, আমি শুধু গোছাবো। আর এদিকে এই যে পাকা লঙ্কাটা বাটলাম, আমার খাওয়া হয়ে গেছে, সুজি খেয়েছি ব্রেকফাস্টে, দিদিও তাই খেয়েছে, ওর বাবাও তাই খেয়েছে। রায়ান ফেনা ভাত খেয়ে চলে গেছে স্কুলে, মামদুর কমপ্লেক্স, সেটা তো দেখালাম। এই হচ্ছে ব্যাপার। হাঁপিয়ে গেলাম কাজ করতে করতে, পনেরো দশটা বেজে গেল। চলো এদিকে এগুলো গুছিয়ে নিই, লঙ্কা ফঙ্কাগুলো ইয়ে করে নিই, কাঁচা হয়ে গেলে মেলে দিয়ে ব্যাস এই তো। তারপর দেখি কী কাজ আছে।
সমস্ত কাজ সেরে একটু নিজের জন্য গ্রিন টি নিয়ে বসে পড়েছি। রায়নকে দেখো অর্ধেক টিভি দেখতে দেখতে টিভিটা চালিয়ে চলে গেল। আর বাজে দশটা। আর না মাঝে মাঝে যে কী হয়, ফোনটা হাতে লেগেই ভিডিওটা অফ হয়ে যায়। যাই হোক, এই যে রান্নাঘরে সব বাসনপত্র সব গুছিয়ে রেখেছি। মিক্সিতে যে লঙ্কাটা পেস্ট করলাম, ওই মিক্সির জার টারটা রয়েছে, ওটা সবই ধুয়েছি। ওটা জল টল ঝরে গেলে তারপরে ওটা তুলে রাখবো। যাই হোক, ভীষণ ল্যাদ লাগছে, একটু শুবো এটা খেয়ে তারপরে জামা কাপড় মেলা আছে, অনেক কাজ আছে, অনেক কাজ আছে, ব্যাক টু ব্যাক অনেক কাজ। এই যে আয়রনের জামা কাপড় নিয়ে এসেছি, আয়রনের জামা কাপড়গুলো সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে। কাজ চলে আসে, কাজের শেষ থাকে না, ছুটির দিন তাতে কি আছে, কাজ ঠিক চলে আসে। বেশ ভালোই বৃষ্টি পড়ছে, মায়েদের ব্লাউজটাও বানাতে দিতে পারলাম না। ওইদিকে আজকে আমার কুর্তি আনতে যাওয়ার কথা ছিল, সেটাও একটা বিশেষ কারণে ক্যান্সেল হয়ে গেল। ওরা ওখান থেকে বললো ওদের একটা প্রবলেম হয়ে গেছে, ওরাও দেরিতে আসবে। তো সব কিছু মিলিয়ে ঘরেই বসে আছি। আর চলছে অরিজিৎ সিংয়ের এই এই গানগুলো, একদম ওয়েদারের সাথে পারফেক্ট। স্নান হয়ে গেছে, স্নান হয়ে গিয়ে একটু ক্রিম ট্রিমও মেখে নিয়েছি, মেখে এখন বসেই আছি, কি করব। আর ওদিকে ওর বাবা এই যে পুজো দিচ্ছে, পুজো দিতে গেছে, ওই যে পুজো দিচ্ছে ওর বাবা। চলো একটু গান শুনি, আর কি করব। শুধু অবস্থাটা দেখো রাস্তার, কোনো কারণ নেই, প্রত্যেকটা দিন এই অকারণে জ্যাম, অকারণে জ্যাম থাকবে। আর এই ফোনটা নিয়ে এসেছি, এই ফোনটায় ব্লগ করি, ফোনটা পুরো চার্জ আউট হয়ে গেছে, খেয়ালও করিনি এতক্ষণ ধরে বেকার ফোনটা রয়ে গেল, বেকার নিয়ে এলাম, এতক্ষণ চার্জ দিয়ে রাখলে ভালো হতো। আর কি জ্যাম রাস্তায়। কালকে তো অফিস যাওয়ার সময় লিটারালি আমার মানে নাজেহাল হয়ে গেছি আমি, মানে নাভিশ্বাস উঠে গেছে অফিস যেতে গিয়ে, না অটো না কিছু। আর এখন অবস্থাটা দেখো, এটা কি আছে আজকে, আজকে অফিস ডে নয়, আজকে এই সময় কোনো টাইমিং নেই অফিসের, তারপরেও কি অবস্থা। বেরিয়েছি এখন ব্লাউজগুলো বানাতে দিতে। আরেকজন ফাঁকা রাস্তা পেয়ে ধুমা গাড়ি চালাচ্ছে। কি
মাপ তো ইয়ের মাপ দেওয়া কিছু নেই।
মাপ দেওয়া নেই, মারা তো ব্লাউজ দিয়ে দিয়েছে। এইটা এই বাদিকেরটা, এই বাদিকেরটা। আর এই ওয়েদারে সত্যি কথা বলছি, অকারণে হোক কারণে হোক স্কুটি চড়তে বা বাইক চড়তে হেভি লাগে। রোদ উঠলেই আমার স্কুটি বাইক চড়তে ইচ্ছা করে না, একদম ইচ্ছা করে না। আর হেলমেট পরতে ইচ্ছা করে না, যেহেতু এটা ভেতর দিয়ে, তো হেলমেটেরও কোনো ব্যাপার নেই। তো যাই হোক, অলমোস্ট চলেই এসছি, আর খানিক দূর গেলেই ব্যাস বানাতে দেবো, বানাতে দিয়েই বাড়ি। ফুড দেখতে এসেছিলাম আমরা, হ্যাঁ কিছু দূর নিয়ে এসে আমার বর আবার ব্যাক করে নিল।
হতে পারে।
আমি ভাবলাম হয়তো একটু ঘুরতে নিয়ে যাচ্ছে, আমাদের তো এখন কোনো কাজ নেই বেসিক্যালি। খিদে পেয়েছে তোমার?
না, ওই ওই দিকে রাস্তাটা সোজা যায়, দেখি ওইদিকে রাস্তাটা কোথায়।
আমার তো একটুও খিদে পাইনি। বাবা, মাঠটা কতটা উঁচু গো।
উঁচু এবং বেশ ঘাস আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা উঁচু মাঠটা রাস্তার থেকে। তো যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর সামনে ওই ব্যাগে মামের শাড়ি দুটো যে দিয়ে গেছিলাম আগের দিন, একটা বিয়ে বাড়ির একটা পুজোর, ওই শাড়ি ফলস পিকোগুলো হয়ে গেছে, ওগুলো নিয়ে দিয়ে দিয়েছে, একবারে নিয়েও নিয়েছি। সব ব্লাউজ ফ্লাউজও বানাতে দিয়ে দিয়েছি, ব্যাস আর কিছু বানাতে বানাতে দেওয়ারও নেই। সামনে কুকুরগুলো দাঁড়িয়ে আছে দেখো, সব কটা কালো। মা গো, মাই গড, হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। ভাদ্র মাস, ঘ্যাক করে কামড়ে দিলেই হয়ে গেল। তো চলো এবার দেখি কোন দিকে যাই। এখানে দেখো সব ঠাকুর দাঁড় করিয়ে রেখে গেছে, কোনো ঠাকুর ভাসান দিতে দেয় না। এখানে ভাসান দেওয়া খুব চাপ। তো মনসা ঠাকুর মনে হচ্ছে।
কিন্তু দেখো কত বড় পুকুর,
হ্যাঁ, পরিষ্কার, জলটাও পরিষ্কার। কত বড় পুকুরটা।
দেখো এখানে সব ঠাকুর, সব ঠাকুর।
হ্যাঁ দেখো সব ঠাকুর, মনসা ঠাকুর। বাবা ভর্তি মনসা ঠাকুর গো, অনেক মনসা ঠাকুর। এই রাস্তাটা কোনোদিন আসিনি আমরা, সোজা গেছিলাম একদিন, মনে আছে? এই রাস্তাটা কখনো আসিনি। কত গাছ। এদিকটা মানে ফ্ল্যাট ফ্ল্যাট নেই, সবই চতুর্দিকে বাড়ি, এদিকে
এদিকে সব বাড়ি।
সব বাড়ি এদিকে। এখানে একটা, একটা মন্দির, ও সবুজ সংঘ ক্লাব হয়তো। বাবা পুরো মনে হচ্ছে গ্রামে ঢুকে পড়লাম আমি। হ্যাঁ ফিল, এই যে একটা ফ্ল্যাট মনে হয়, এইটা সামনে এই হলুদ রঙের। হ্যাঁ এটা ফ্ল্যাট, এই যে এটা একটা ফ্ল্যাট মনে হচ্ছে। হ্যাঁ এটা ফ্ল্যাট, একটা ফ্ল্যাট, প্যাসিফিক ব্রাইট। পুরো মনে হচ্ছে সেই গ্রামের রাস্তা, দুদিকে শুধু গাছ গাছড়া আর রাস্তা গেছে। হ্যাঁ এত ভেতরে বিরিয়ানি বিক্রি হয় এটা আইডিয়া ছিল না। যাই হোক, আমরা বেশ অনেক ঘুরে টুরে এখন মোটামুটি আবার বাড়ির দিকে রওনা দিয়েছি।
লটারির দোকানে ভিড় দেখ।
লক্ষ্মী লক্ষ্মী মা লক্ষ্মী লটারি করে। আমাদের ওই লাখ নেই গো, Lottery কাটলে লটারির টিকিট পাবো।
Take the next left.
এই এইখানে হয়েছে।
চলো, এখানে কি হয়েছিল? মেলা, আমাদের মেলা এইটুকু জায়গায়, মাই গড, এক্সিবিশন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো চলো আমরা মোটামুটি বাড়ির সামনে চলে এসেছি। এখন বাদিকে গেলেই আমাদের বাড়ির কাছে আমরা চলে যাব। তারপরে ওষুধ দুটো নেবো, ওষুধ না সরি সানস্ক্রিন আর ইয়ে ফেস ওয়াশ। মেডিকেটেড বলে ওষুধটা চলে এলো মুখে। চলো নেওয়া যাক।
In two hundred meters, turn left on.
ওই যে নেওটিয়া থেকে নিয়ে নিয়েছি মেডিসিন, এবার বেরিয়ে গেছি। বাবা।
তাও দেখো আবারও জ্যাম, আবারও জ্যাম। চলে এসেছি, যে মেয়ে দুটো শাড়ি দিয়ে দিয়েছে, সাদাটা আর বিয়েতে পরার শাড়িটা। আর এইদিকে এই দুটো কিনেছি আমার ওষুধ, এটা হচ্ছে ফেস ওয়াশ, এই সরি এটা হচ্ছে সানস্ক্রিন, ওষুধ ঠিক না মানে মেডিকেটেড সানস্ক্রিন আর ফেস ওয়াশ, আমি সবাই ইউজ করতে পারে এটা।
এই দই কে খাবে?
ব্যাস এই দুটো কিনে নিয়ে চলে এসেছি। ও এসে বড়া ভাজছে, ডালের বড়াগুলো একটু কড়া কড়া করে ভাজছে, আর খাবারগুলো গরম করবে, অল্প একটু ভাত খাবো ব্যাস। এখন আবার রোদ উঠেছে, দেখেছো কী যে হচ্ছে। জামা কাপড়গুলো সব এখান থেকে তুলে সব ইয়েতে দিয়ে গেছি যাওয়ার সময় ফ্যান চালিয়ে আলনাতে। এখন আবার রোদ উঠছে, কী যে হচ্ছে। আর নাইকা থেকে একটা পার্সেলও চলে এসেছে মামের, এখানে কোনটা এসছে কে জানে, দেখছি খুলে কী আছে। এটা মানে মিনিমালিস্টের ফেস ওয়াশ এসছে মামের। এই যে সব জামা কাপড় এখানে মেলা। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করি, বাজে পৌনে দুটো। রায়ান আড়াইটার মধ্যে চলে আসবে, কি যে আড়াইটাই তো আসবে রায়ান, হ্যাঁ কি যে পরীক্ষা দিচ্ছে কে জানে।
হুম।
হয়ে গেছে খাওয়ার গরম, কিন্তু প্রচুর খাবার আজকে, মাছের তেল, তারপরে বাঁধাকপি, ডাল, একটু শুক্তো আছে এটা আমি খেয়ে নেব। আর এদিকে আছে বড়া, আর ও মা গরম করছে এখন ইয়েটা, কি আলু পটলটা। ব্যাস আর হবে না, আর হবে না। ও হচ্ছে, তুমি বন্ধ করেছো। তো যাই হোক চলো খাই এই দিয়ে, পরে আসছি।
একদম।
রায়ান এসে গেছে বাড়িতে, বেশ খানিকক্ষণ আগেই এসেছে, দুটো পঁয়ত্রিশ নাগাদ। এতক্ষণ রেস্ট টেস্ট নিয়ে মাম্মামকে বললো পরীক্ষা কেমন হয়েছে, পরীক্ষা কোয়েশ্চেন পেপারে ছবি পাঠিয়ে এখন খেতে বসেছে। পরীক্ষা কেমন হয়েছে রায়ান? ঠিকঠাক? ম্যাথস বেশি ভালো হয়েছে নাকি সায়েন্স বেশি ভালো হয়েছে? কোনটা বেশি ভালো হয়েছে? ম্যাথস বেশি ভালো হয়েছে। ঠিক আছে, দেখা যাক কোনটা বেশি ভালো হয়েছে। সেটা রেজাল্ট না বেরোলে আমরা বুঝতে পারবো না। আর রেজাল্ট বেরোতে বেরোতে এখন আমাকে পুজোর পর অবধি অপেক্ষা করতে হবে। রেজাল্ট বেরোবে পুজোর পর। মামও চলে আসবে, মাম ফোন করেছিল, দেখি মাম কখন আসে। যাই হোক আমার কি ঘুম পাচ্ছে, একটু গিয়ে সোফাতেই আমি গড়াগড়ি খাই। ওর বাবা কাটছে ফল। মানুষটা কাজ করে না, অনেক কাজ করে, কিন্তু এই যে ফল কেটেছে, খুব অগোছালো করে করে, কিন্তু করে কাজ।
আচ্ছা, ওকে কখন ফোন করলো?
ওই দেখো না, চপিং বোর্ড ছাড়া ওই ন্যাকড়ার ওপর কেটে নিয়েছে ফল।
হ্যাঁ, কখন ফোন করলো?
জোড়া ধাপ্তি মারা কাজ আর কি, কাজ করে কিন্তু জোড়া ধাপ্তি। যাই হোক চলো এখন একটু আমরা ফল খাই, দেখি মাম কখন ঢোকে। আর রায়ন তো এসে টিভি চালিয়ে দিয়েছে, এই যে খেতে বসে। পাঁচটা দশ বাজে, বাইরে আবার বৃষ্টি নেমেছে, বেশ ভালো জোরে বৃষ্টি নেমেছে বাইরে, বুঝতে পারছো? বোঝা যাচ্ছে না এখান দিয়ে, এখনো দিনের আলো তাও বোঝা যাচ্ছে না। আর মাম তো অনেকক্ষণ আগেই চলে এসছে, রায়ন ওই ঘরে শুতে গেছে, আর এদিকে বাবার শরীরটা এতটাই খারাপ করেছে যে আবার নিয়ে যেতে হয়েছে হসপিটালে ভর্তি করাতে, অ্যাডমিট করাতে, নার্সিংহোমে নিয়ে গেছে। বৌদি বললো আমাকে আজকে আর যেতে হবে না। তো যাই হোক কালকে থেকে আবার, কালকে আমি আবার যাবো, কালকে থেকে বলছি মানে কালকে আমি আবার যাব। আমি এখানেই শুয়েছিলাম এতক্ষণ। যাই হোক এখন একটু কাজ আছে, সব কাজটা নিয়ে বসি, পরে আসছি সব। আমার আর মেয়ের জন্য একটু ডালিয়া করবো। ডাল না দিলেও হতো, কিন্তু ডাল ছাড়া খেতে পারবে না মেয়ে, এমনি তো ডালিয়া পছন্দ করে না, একটু ডাল না দিলে খেতে পারবে না। তাই একটু মুগ ডাল দিয়ে ডালিয়াটা একটু ভেজে নিই, তারপরে একেবারে ফোড়ন দিয়ে একেবারেই বসিয়ে দেবো। আর এতক্ষণ যেহেতু কাজ করছিলাম তাই।
এই মা, আমি ভাবলাম আটটা বাজে,
কেন
সাতটাও বাজে।
না, আমি এতক্ষণ যেহেতু কাজ করছিলাম তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি। মেয়ে ওদিকে ইয়ে দিয়ে দিয়েছে, সঙ্গে দিয়ে দিয়েছে। আর এইটা মেয়ের এই ফেস ইয়েটা এসছে, ও ফেস ওয়াশটা, ক্লিনজারটা আর কি, তার সঙ্গে এটা আবার একটা স্যাশে দিয়ে দিয়েছে ফ্রি। তো যাই হোক এখন ডালিয়াটা রান্না করি। আজকে একটু অস্মিতাকে আসতে বলছি বডি ম্যাসাজের জন্য। মাসেল ম্যাসাজের খুব দরকার হয়, জিমে যাই তো, না হলে হয় না। আর প্রত্যেক মাসে হয় না, যখন সময় পাই যখন মনে হয় তখন একটু বলি, তখনই ও আসে। তো আজকে বলেছি আসতে, আসুক। আর বাবাকে তো বললাম কি না আমি জানি না, বাবাকে হসপিটালে ভর্তি করাতে নিয়ে গেছে। হ্যাঁ বললাম তো, ভর্তি হয়ে গেছে, এখন প্রেশারটা একটু উঠেওছে বৌদি বললো। আর কালকে সকালে আমি যাব অফিস থেকে, দেখা যাক। এমনি এখন বললো একটু ঠিকই আছে। হসপিটালে গেলে কি হয়, নিজেকে তো কিছু করতে হয় না, তখন ঠিকঠাক থাকে। বাড়িতে গেলে তো একা একা ওয়াশরুমে যেতে হয়, উঠতে হয়। হসপিটালে বেডটাকে একটু উঁচু উঁচু করে দিলেই খাওয়ার ওপরে, বেডের ওপরেই টেবিল দিয়ে দিলে খাওয়ার খাওয়া হয়ে যায়, কিন্তু বাড়িতে তো আর সেই সিস্টেম নেই। আর বাতের ব্যথা যাদের রিউম্যাটিক আর্থ্রাইটিস আছে তারা জানে যে কতটা কষ্টের এটা। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। কালকে যাবো অফিস থেকে এক ফাঁকে দেখতে বাবাকে, কারণ সকালবেলা যেহেতু শুধু ভিজিটিং আওয়ার্স, আর আজকে আমি যেতে পারলাম না, তো কালকেই আমি একেবারে যাবো। আজকে দাদাভাই বৌদি আর মামা নিয়ে গেছে, খোকন মামা। যাই হোক চলো ডালিয়াটা করি, পরে আসছি। এদিকে হচ্ছে হোক, এই যে বসিয়ে দিয়েছি হচ্ছে কি বলো ডালিয়ার খিচুড়ি। রান্নাঘরটা পুরো ক্লিনই আছে, আর যা আছে টুকটাক টুকটাক তাই খেয়ে নেবো। এটা বন্ধ করে দিই মিক্সি ইয়েটা চিমনিটা। আরে চলো একটু জল খাই, সাতটা দশ বাজে, সময় আর কাটে না সত্যি। এই যে আরেকজন এসছে অনেকক্ষণ আগে।
এই যে আমি আমি অ্যাপেলে কথা বলছি।
হ্যাঁ দেখাও তোমার অ্যাপেলটা, দেখাও, দেখা যাচ্ছে না অ্যাপেলটা একটু আইফোনে কথা বলছে স্বর্ণা।
হ্যাঁ বলো। হ্যাঁ, অর্ডার করছি, অর্ডার করছি।
আমার আমার বন্ধু বান্ধব প্রচুর বড় লোক, আমি তার জন্য খুব প্রাউড ফিল করি, মানে ওরা যখন তখন আমাকেও একটা গিফট করে দিতে পারে।
ঠিক আছে, অর্ডার করছি। না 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 না, কট কি নিতে চাও?
না পুরোনোটা কেন নেবো, তুমি তো এটা এটা তো তুমি দেড় মাস হয়ে গেছে ইউজ করছো, এটা কেন করবো আমি?
क्या चाहिए जीवन में, क्या चाहिए? अरे,
আমাকে নতুন কিনে দেবে তুমি।
I have I have two kidneys.
seventeen বেরোচ্ছে।
I am very rich. I have three crore property in my body.
হ্যাঁ এই তোমাকে বসতে কে বারণ করেছে? বসো, দাঁড়িয়ে থেকে দেখো আমাদের পাগল পান দেখছে।
তুমি আমাকে তুলো না প্লিজ।
কেন তোমাকে তুলবো না? এ বাবা,
আমার অবস্থা খুব খারাপ।
আর আমরা কি সবাই বিয়ে বাড়ির সাজ সেজে আছি নাকি?
আমার অবস্থা খুব খারাপ।
মাম্মা কিছু বলবে তুমি? কিছু বলবে না? বাজে এখন অনেক, সাড়ে দশটা, অনেক দেরি করে খেতে বসলাম। অস্মিতা আসার পর হঠাৎ করেই একটা ফোন আসে, মা জানায় যে বাপিনের কন্ডিশনটা খুব একটা ভালো না, তো মন মেজাজ ভীষণ খারাপ ছিল। তো যাই হোক, খেতে হবে। একটুখানি ডালিয়া করেছিলাম, ওই ডালিয়ার খিচুড়ি, বাঁধাকপি আর একটু আলু পটল নিয়ে নেব। আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। আমার এখন ব্লগ করার মতো ইচ্ছে মানসিকতা কোনোটাই ইচ্ছে করছে না, নেইও। তো চলো, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Good night.